যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাহাকে যেমন তাহাকে তেমন। এই উক্তিটি জীবনের প্রতি কার্যে এতই প্রতিফলিত করিয়াছিলেন যে শ্রী শ্রী ঠাকুরও একদিন সবিস্ময়ে ভাগিনেয় হৃদয়কে বলিয়াছিলেন, ওরে বিদু, আমার বড় ভাবনা ছিল যে পাড়া গেঁয়ে মেয়ে, কে জানে এখানে কোথায় শৌচে যাবে আর লোকে নিন্দে করবে, তখন লজ্জা পেতে হবে। তা ও কিন্তু এমন যে কখন কি করে কেউ টের পায় না, বাইরে যেতে আমিও কখন দেখলুম না। ঠাকুর তো ওই কথা প্রশংসা ছলেই বলিলেন, কিন্তু শোনা অবধি শ্রীমা এই ভাবনায় পড়িলেন, ও মা, তিনি তো যা চান তাই মা ওকে দেখিয়ে দেন, এইবার বাইরে গেলেই ওর চোখে পড়তে হবে দেখছি। তাই তিনি ব্যাকুল হইয়া ওং জগদম্বাকে ডাকিতে লাগিলেন, মা, আমার লজ্জা রক্ষা করো। ওং জগদম্বা সেই প্রার্থনা শুনিয়া তাকে এমনই সন্তর্পণে রাখিতেন যে দীর্ঘকাল দক্ষিণেশ্বরে বাস করিয়াও তিনি কাহারও দৃষ্টিপাতে পতিত হন নাই। তাই মন্দিরের খাজাঞ্চি একদিন তাহার সম্বন্ধে জিজ্ঞাসিত হইয়া বলিয়াছিলেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি। শ্রীমা লজ্জাশীলা এবং শ্রী শ্রী ঠাকুরের সম্পূর্ণ মতানুবর্তিনী হইলেও এক বিষয়ে তিনি তাহার স্বাধীনতা অটুট রাখিতেন, সেটি তাহার মাতৃত্বের এলাকা। এই সম্বন্ধে আমাদিগকে পরে অনেক ঘটনার সহিত পরিচিত হইতে হইবে। আপাতত তিনটি উল্লেখ করিতেছি। শ্রীমায়ের সঙ্গিনী তখন অতি অল্প, কখনো ধীবর রমণীরা আসিত, একজন ঝিও কিছুদিন ছিল, আর কলকাতা হইতে কেহ কেহ আসিতেন। ভক্ত সংখ্যা তখনও তেমন বাড়ে নাই। সেই সময়ে এক বৃদ্ধা শ্রীমায়ের নিকট আসিত। যৌবনে সে অনেক দুষ্কর্ম করিলেও ওই কালে সে হরিনাম করিত এবং একাই মায়ের নিকট আসিত। শ্রীমা তাহার সহিত কথা বলিতেন। ইহা লক্ষ্য করিয়া ঠাকুর একদিন বলিলেন, ওটাকে এখানে কেন? মা বলিলেন, ও এখন ভালো কথাই তো কয়, হরি কথা কয়, তাতে দোষ কি? মা জানিতেন যে মানুষের মনোভাব সর্বদা একরূপ থাকে না, মন্দ ব্যক্তিও ক্রমে উত্তম হইতে পারে। এদিকে শ্রী রামকৃষ্ণের কর্তব্য বুদ্ধি তাহাকে বলিয়া দিত যে মন্দ লোক আসিলে আসিয়া অসৎ আলোচনা করিতে পারে, শ্রীমাকে তাহা হইতে রক্ষা করা উচিত। শুধু কি তাই, এইরূপ ব্যক্তির সহিত গল্প গুজব করা আগন্তুক সাংসারিক লোকের দৃষ্টিতে দৃশ্য। তাই তিনি বলিলেন, ছি ছি বেশ্যা, ওর সঙ্গে কি কথা? শত হোক রাম রাম। শ্রীমা ঠাকুরের সতর্ক বাণীর তাৎপর্য পূর্ণরূপেই উপলব্ধি করিয়াছিলেন, কিন্তু তিনি ইহাও জানিতেন যে বৃদ্ধার অতীত জীবন যাহাই হোক না কেন, এখন সে ধর্মপথেই চলিতেছে এবং মাতৃজ্ঞানেই তাহার নিকট যাতায়াত করে। অতএব নিরাশ্রয় ও পাপী তাপীর আশ্রয়ভূতা হইয়া তিনি শুধু লৌকিক সাবধানতাকে শ্রেষ্ঠ স্থান দিয়া শরণার্থিনীকে দূরে সরাইবে কিরূপে? ফলত ঠাকুরের আপত্তির পরেও পূর্ববৎ আলাপাদি চলিতে লাগিল। শ্রী শ্রী ঠাকুরও মায়ের মনোভাব বুঝিয়া আর দ্বিরুক্তি করিলেন না।